বিশ্ব রাজনীতির পালবদলে পাকিস্তান ও সৌদি আরবের সম্পর্ক সবসময় বিশেষ গুরুত্ব বহন করেছে। ধর্মীয়, কূটনৈতিক ও কৌশলগত এই বন্ধনকে সাম্প্রতিক চুক্তির মাধ্যমে নতুনভাবে সংজ্ঞায়িত করা হয়েছে। তবে অর্থনৈতিক বিষয় ছাড়াও এর গভীরে লুকিয়ে আছে রাজনৈতিক বাস্তবতা ও আঞ্চলিক শক্তির ভারসাম্য। আজ আমরা তিনটি প্রধান প্রশ্নের আলোকে এই রাজনৈতিক প্রেক্ষাপট বিশ্লেষণ করব। প্রথমত, পাকিস্তান সৌদি আরব চুক্তির রাজনৈতিক তাৎপর্য কী? দ্বিতীয়ত, দুই দেশ কেন বর্তমান সময়ে রাজনৈতিকভাবে একে অপরের কাছে আসছে? তৃতীয়ত, আঞ্চলিক ও বৈশ্বিক রাজনীতিতে এর ভবিষ্যৎ প্রভাব কী হতে পারে? এই চুক্তির মাধ্যমে পাকিস্তান ও সৌদি আরব তাদের দীর্ঘদিনের সম্পর্ক নতুন রাজনৈতিক ভিত্তি দিয়েছে। পাকিস্তান বর্তমান রাজনৈতিক অস্থিরতা ও অর্থনৈতিক সংকটের মধ্যে আছে। এমন সময় সৌদি আরবের বিনিয়োগ ও সমর্থন পাকিস্তান সরকারকে কেবল আর্থিক নয়, বরং রাজনৈতিকভাবে টিকে থাকার সুযোগ করে দিবে। অন্যদিকে সৌদি আরবও রাজনৈতিকভাবে লাভবান হতে চায়। মধ্যপ্রাচ্যে ইরান ক্রমেই শক্তিশালী হচ্ছে, কাতার ও তুরস্ক নতুন কূটনৈতিক ভূমিকা নিতে চাচ্ছে। তাই পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপন করে সৌদি আরব ইসলামিক বিশ্বের নেতৃত্বকে আরও দৃঢ় করতে চায়। আর সাম্প্রতিক কাতার ইসরায়েল উত্তেজনা সৌদি আরবকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিচ্ছে, ইসরায়েল সৌদিতেও হামলা চালাতে পারে। কাতারের সময় আমেরিকা যেভাবে চুপ ছিল, সৌদি আরবের ক্ষেত্রে যে এমনটা করবে না তার কোনো নিশ্চয়তা নেই। আর এখান থেকে সৌদি যুবরাজ মূলত পাকিস্তানের সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। রাজনৈতিকভাবে এই চুক্তি বার্তা দিচ্ছে যে পাকিস্তান সৌদি ব্লকের ঘনিষ্ঠ মিত্র হিসেবে থাকবে, বিশেষ করে ইসলামিক সামরিক জোট ও আঞ্চলিক নিরাপত্তা কাঠামোতে। আর বর্তমান প্রেক্ষাপটে এরকম ইসলামিক জোট গড়ে ওঠা খুবই গুরুত্বপূর্ণ, যেখানে পাকিস্তানের কাছে পারমাণবিক শক্তি আছে আর সৌদি আরবের কাছে আছে তেলের রাজত্ব। যুদ্ধক্ষেত্রে পারমাণবিক অস্ত্র একটি গেম চেঞ্জার বিষয়। পাকিস্তানের সাথে সৌদি আরবের এই চুক্তি থাকার পরে ইসরায়েল সৌদি আরবে হামলা করার জন্য দ্বিতীয়বার ভাবতে বাধ্য হবে।